আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। গত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে কিভাবে ওজন বৃদ্ধি করতে হয় এবং আমার সেই ভিডিও ফলো করে আমার খুব ভালো লাগছে যে সেই ভিডিও ফলো করে অনেকেই ওজন বৃদ্ধি করতে সক্ষম হয়েছেন এবং আমার সাথে যোগাযোগ করেছেন এবং এগুলো এই মেসেজগুলো পেয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও সহজ একটা উপায় দেখাবো যেটার মাধ্যমে প্রতি সপ্তাহে আপনি ইচ্ছা করলে এক কেজি করে ওজন বৃদ্ধি করতে পারবেন। এটার জন্য আসলে বেসিক্যালি তেমন কিছুই প্রয়োজন হবে না, শুধুমাত্র এই যে ছোলার প্রয়োজন হবে। দেখুন, এগুলো হচ্ছে ছোলা, খোসা ছড়ানো ছোলা, কিন্তু এগুলো খোসা বাদে ছোলাগুলো। তো এই খোসা ছড়ানো ছোলাগুলোকে আপনি পানি দিয়ে রাখবেন। প্রথমে পানি দেবেন, এই যে দেখুন পানি দিচ্ছি আমি। পানি দেওয়ার পর এগুলোকে অনেক সময়ের জন্য রেখে দেবেন, বারো তেরো ঘন্টা, অথবা ইচ্ছা করলে আপনারা সবচেয়ে ভালো হয় চব্বিশ ঘন্টা যদি রেখে দেন তাহলে অনেক নরম হয়ে যাবে। তো এই যে এইভাবে আমি রেখেছিলাম গতকালকে, রাখার পর সেগুলো এই ছোলাগুলো কিন্তু ফুলে যায়, ফুলে এই যে অনেকগুলো হয়ে গেছে। এভাবে রেখে দেওয়ার পর এগুলো এরকম হবে। তাছাড়া আপনারা একশো গ্রাম বাদাম নেবেন, অর্থাৎ একশো গ্রাম ছোলা একশো গ্রাম বাদাম নেবেন এবং তার সাথে আপনারা নেবেন এই যে আড়াইশো গ্রামের মতো দুধ এবং একটা কলা। সিস্টেমটা হচ্ছে একশো গ্রাম বাদামের মধ্যে ক্যালোরি থাকে পাঁচশো সাতষট্টি ক্যালোরি এবং একশো গ্রাম ছোলার মধ্যে ক্যালোরি আছে তিনশত চৌষট্টি ক্যালোরি এবং দুধের একশো গ্রামে ক্যালোরি আছে বিয়াল্লিশ ক্যালোরি করে এবং যার কারণে আড়াইশো গ্রাম দুধে আছে একশত পাঁচ ক্যালোরি এবং এই যে একটা কলা ধরে নিলাম এটা একশো গ্রাম, একশো গ্রাম কলাতে সাধারণত উননব্বই ক্যালোরি থাকে। তো এই সব সবগুলো খাবার মিলে এখানে টোটাল ক্যালোরি হবে প্রায় এগারোশো পঁচিশ ক্যালোরি। অর্থাৎ প্রতিদিন আপনার যতটুকু খাবারের প্রয়োজন ততটুকু আপনি খাবেন, ততটুকু অবশ্যই খাবেন এবং তার পাশাপাশি এই খাবারটা খাবেন। খেলে আপনি প্রতিদিন এক্সট্রা ইনপুট নিতে পারবেন আপনার শরীরে এগারোশো পঁচিশ ক্যালোরি এবং প্রতিদিন যদি এগারোশো পঁচিশ ক্যালোরি এক্সট্রা নিতে পারেন তাহলে সাত দিন পর আপনার শরীরে জমা হবে সাত হাজার আটশো পঁচাত্তর ক্যালোরি, যার মাধ্যমে আপনি এক কেজি করে ওজন বৃদ্ধি করতে পারবেন। কেননা এক কেজি ওজন বৃদ্ধি করার জন্য প্রয়োজন সাত হাজার সাতশো ক্যালোরি এবং আপনি এই খাবারগুলোর মাধ্যমে নিতে পারবেন সাত হাজার আটশো পঁচাত্তর ক্যালোরি, যার কারণে এক কেজির থেকেও একটু বেশি আপনার ওজন বৃদ্ধি পাবে এক সপ্তাহের ভেতরেই। এটা তৈরি করার জন্য প্রথমেই যেটা করতে হবে আমাদেরকে, যে আমি তো বললামই যে এই এইভাবে রেখে দেবেন। এই যে আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এইটাতে পানি মেশালাম, এই ছোলা এবং বাদাম এগুলোতে পানি দিয়ে রেখে দেবেন। রেখে দেওয়ার পর চব্বিশ ঘন্টা বা পঁচিশ ঘন্টা, সবচেয়ে ভালো হয় চব্বিশ ঘন্টা রাখা। চব্বিশ ঘন্টা পর দেখবেন যে এরকম এগুলো অনেক নরম হয়ে যাবে। দেখুন এগুলো কিন্তু এখন অনেক নরম মনে হচ্ছে। এখন নরম হয়ে যাওয়ার পর এগুলোকে সিদ্ধ করতে হবে, চুলায় দিয়ে সিদ্ধ করতে হবে। চলুন দেরি না করে প্রথমে আমি এগুলোকে সবগুলো মিক্স করব, মিক্স করে চুলায় দিয়ে সিদ্ধ করব। এই যে এগুলোকে আমি চুলায় দিয়ে সিদ্ধ করবো, এজন্য এগুলোকে একটা পাতিলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আর দুধটা আমি আগেই গরম করে নিয়েছিলাম, যার কারণে দুধ এটার সাথে দিচ্ছি না, আমি এটার সাথে পানি মিক্স করছি। পানি মিক্স করে এটাকে চুলায় বসিয়ে দিয়ে সিদ্ধ করব। বেসিক্যালি আপনারা ইচ্ছা করলে যে কোনো সময় এটা সরাসরি সিদ্ধ করতে পারবেন, কিন্তু এটাকে আমি পানিতে ভিজিয়ে চব্বিশ ঘন্টা রাখতে কেন বলছি, পানিতে ভিজিয়ে রাখলে এটা অনেক নরম হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আপনারা ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করবেন যতক্ষণ পর্যন্ত না এগুলো একদম নরম না হয়ে যায়। এই যে দেখুন একদম নরম হয়ে গেছে। এগুলো নরম হয়ে যাওয়ার পর চুলা থেকে নামাবেন। নামানোর পর এগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দেবেন। চুলা থেকে নামানোর পর একটু ঠান্ডা করার পর দেখুন এই যে ঠান্ডা হয়ে গেছে। এখন এইটাকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো। এই যে সবগুলোকে এখন ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি, দুধগুলোও দিয়ে দিলাম এবং এই কলাটা ছালটা তুলে কলাটাও দিয়ে দেবো এখানে। এই যে কলাটা দিয়ে দিলাম। এখন ব্লেন্ডারটা চালু করে দেই এবং এটার যদি আপনারা স্বাদ বৃদ্ধি করতে চান অথবা মিষ্টি করতে চান তাহলে একটু মধু দিয়ে দিতে পারেন, অথবা কলার পরিমাণ বেশি দিতে পারেন, অথবা পাশাপাশি অন্যান্য ফল যেমন হচ্ছে আপনার আঙ্গুর অথবা আপেল দিতে পারেন, যার মাধ্যমে আপনারা স্বাদ বৃদ্ধি করতে পারবেন এবং খেতে সুবিধা হবে। তাছাড়া এমনিতে সরাসরি এটা যদি দুধ দিয়ে তৈরি করেন তাহলেই কিন্তু অনেক সুন্দর স্বাদ হয়, খেতে সুবিধা হয়। দেখুন আবার আমি ব্লেন্ডারটা চালিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু অনেক নরম হয়ে গেছে। তো আমি চাচ্ছি আরও মিহি করতে, তো আরেকবার ব্লেন্ডারটা চালু করে দেই। তো ফাইনালি আমাদের হাই ক্যালোরিযুক্ত সেই জুস তৈরি হয়ে গেল, যেটা আপনি প্রতিদিন যদি খান তাহলে প্রতি সপ্তাহে আপনি প্রায় এক কেজির মতো ওজন বৃদ্ধি করতে পারবেন এবং এক মাসে চার কেজির মতো ওজন বৃদ্ধি করতে পারবেন। তো এই যে দেখুন জুসটা একটু মগের মধ্যে ঢেলে দেখছি কেমন লাগে। তো এই যে মগের মধ্যে নিলাম। তো ইচ্ছা করলে এটাকে আপনারা একবারও খেয়ে নিতে পারেন, অথবা যদি আপনারা অল্প অল্প করে খেতে চান প্রতিবেলা খাবারের পর সেটাও খেতে পারেন। দেখি খেয়ে কেমন লাগে। হুম, এটা অনেক সুস্বাদু খেতে।